আসসালামু আলাইকুম, সবাইকে Rabeya cooking এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন। এখানে লতি রান্না করব, লতির জন্য তেল দিচ্ছি এখানে, আর পেঁয়াজ রসুন নিলাম একটু, ইচ্ছা করলে আরো বাড়িয়ে দিতে পারেন রসুন। রসুন বেশি দিলে গলা ধরলে গলা চুলকায়। একটু ভেজে নিলাম পেঁয়াজ রসুন। এখানে একটু পানি দিব, আর একটু হলুদ মরিচ, একটু জিরা ধনিয়ার গুঁড়া আর লবণ স্বাদ মতো। কষিয়ে নিব মশলাটা। যে মশলাটা কষিয়ে নিলাম। লতি তো একটু শুটকি তরকারি ঝাল ঝাল হলে ভালো আর কি। আর এখানে শুটকি ধুয়ে নিলাম পরিষ্কার করে, এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গরম দিয়ে দিলাম। আর একটা দিচ্ছি, ফ্লেভারটা ভালো হবে শুটকির গ্রান। শুটকি যারা খান তারাই বুঝেন শুটকির মজাটা, মজা কেমন। শুটকি পাগল যারা তারা তারাই বুঝবে শুটকির মজা। এখানে এখন লতিটা দিয়ে দিব। লতি লতি ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে দিব। একটু ঝোল দিয়ে দিচ্ছি কষানোর পরে কাঁটাটা আমি ফেলে দিব। এবার সিদ্ধ হবে, কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। অনেক অনেকক্ষণ কষাচ্ছি, লেগে গেছে, লেগে যেতে লাগছিল, এই জন্য পানি দিয়ে দিলাম একটু। আর লাগবে না পানি, এটার মধ্যে সিদ্ধ হবে। লতির মধ্যে রসুন দিলে গলা ধরে না, যদি গলা ধরে না ধরলে তো ভালো।
হয়ে গেল আমার লতি, শুটকি দিয়ে লতি।